কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে কথা বলবো ফেসবুক ভিত্তিক যারা উদ্যোক্তা আছেন আপনাদের কমন একটা প্রবলেম নিয়ে, যেটা আমার বিগত কয়েক মাস থেকে আমার শুনতে হচ্ছে যে পেজে অথবা আইডিতে পোস্ট করলে রিচ হয় না, আর রিচ না হইলে সেল আসে না। এই একটা কথা কিন্তু আমি কন্টিনিউ গত কয়েক মাস থেকে শুনতে পাচ্ছি। তো আজকে আমি পাঁচটা টিপস দিব এবং যারা কষ্ট করে পুরো ভিডিওটা দেখবেন তাদের জন্য এক্সট্রা একটা টিপস দিব, সবচাইতে পাওয়ারফুল টিপস। সব ভিডিওটা টেনে না দিয়ে সাথেই থাকুন। আমাদের উদ্যোক্তারা অনেকেই আমাকে অনেক সময় বলেন, মেসেজ দিয়ে বলেন, কল দিয়ে বলেন যে ভাইয়া পেজে পোস্ট দেই রিচ হয় না, যেখানে রিচই হচ্ছে না সেখানে সেল আসাটা তো আসলে অনেক কঠিন ব্যাপার। ইভেন আইডিতে পোস্ট দেই, আইডিতে পোস্ট দিলেও সেইটা রিচ হয় না। এরকম কন্টিনিউ প্রবলেমের কথা শেয়ার করেন। একটা জিনিস কি, ফেসবুক একটা প্ল্যাটফর্ম, এইটা আমার আপনার নিজস্ব কোনো সম্পত্তি না। এখানে জাস্ট আমরা একটা অ্যাকাউন্ট ওপেন করে আমরা মানুষের সাথে কানেক্ট হচ্ছি, আমাদের বিজনেস পরিচালনা করছি। সো ফেসবুক একটা প্ল্যাটফর্ম, তার নিজস্ব কিছু সীমাবদ্ধতা আছে, তার নিজস্ব কিছু আপডেট থাকে। এই বিষয়গুলো কিন্তু যদি আমরা মেনে চলতে পারি তাহলে কিন্তু আমাদের পেইড মার্কেটিং না করে অর্গানিকভাবেই কিন্তু আমরা অনেক ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে পারি। আজকে আমি যে পাঁচটা টিপস দিব এবং সবার শেষে এক্সট্রা যে টিপসটা দিব পুরোটাই অর্গানিকভাবে আপনি এক টাকার অ্যাড না চালিয়েও আপনি আপনার সেল জেনারেট করতে পারবেন। আপনার আইডি বলেন, পেজ বলেন, এগুলার রিচ আপনি বাড়াতে পারবেন। সর্বপ্রথম হলো ফেসবুকের অ্যালগোরিদমকে আপনি মেনে চলতে হবে, তার রুলসের বাইরে কোনো কাজ করা যাবে না। আপনি যত বড়ই ব্যক্তি হন না কেন তার রুলসের বাইরে গিয়ে আপনি কোনো কিছু করতে পারবেন না। এই বিষয়টা মাথায় সেট করে নেন। তো এবার আসি টিপসের বিষয়ে। এক নম্বর টিপস, আগে আমরা কি করতাম, সেল পোস্ট দিতাম, মানে একটা কিছু ছবি দিলাম, দিয়ে বললাম যে কিনতে চাইলে অর্ডার করুন। কিন্তু এখন মানুষ কিন্তু এই ধরনের পোস্টগুলোকে ইগনোর করে, দেখতে চায় না।
আর এই কারণে আমাদেরকে কি করতে হবে, গল্প দিতে হবে। এমন একটা গল্প আপনার প্রোডাক্ট বা সার্ভিসের সার্ভিসের সাথে কানেক্ট করতে হবে যেটা মানুষ দেখার সাথে সাথে এইটা পড়ার জন্য তার আগ্রহটা বেড়ে যায়। মানুষ যাতে একটু লম্বা সময় আপনার এই পোস্টটা নিয়ে পড়ে, আপনার কন্টেন্টটা পড়বে, এঙ্গেজ থাকবে। ফেসবুকও বুঝতে পারবে না এই পোস্টটা ভালো, এবং ফেসবুক তখন এটাকে আরও মানুষের কাছে পৌঁছে দেয় অর্গানিক্যালি। তো আপনাকে এই জায়গাটাতে কানেক্ট হতে হবে। সরাসরি সেল পোস্ট না দিয়ে গল্পের মাধ্যমে মানুষকে কানেক্ট করতে হবে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে সঠিক টাইমিংটা জানতে হবে যে কোন সময় আমি পোস্ট দিচ্ছি। আমাদের বাংলাদেশের ক্ষেত্রে যদি বলি, সকালে আপনি আটটা থেকে নয়টার মধ্যে পোস্ট দিতে পারেন, দুপুরে একটা থেকে দুইটার মধ্যে দিতে পারেন এবং সন্ধ্যা সাতটা থেকে রাত নয়টার মধ্যে পোস্ট দিতে পারেন। এই টাইমটাতে মানুষ ফেসবুকে কানেক্ট থাকে। তো এই সময়টাতে আপনি পোস্ট দিলে এটা রিচ হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। তো এই টাইমিংটা আপনাকে অবশ্যই জানতে হবে। তিন নাম্বার হলো, একটা পোস্ট দেওয়ার পরে আমাদের আর কোনো খোঁজখবরই থাকে না। যেমন এমন একটা অবস্থা যে পোস্ট দিয়ে দিলাম, তো এখন রিচ হবে, মানুষের কাছে পৌঁছাবে, মানুষের ইনবক্সে এসে আমাকে অর্ডার দিবে বা কমেন্ট বক্সে বলবে যে আমি অর্ডার করতে চাই। না, আসলে এইরকম কিন্তু হয় না। হ্যাঁ, হতে পারে, কিন্তু এটা এখানে আপনারও কিছু কাজ আছে। আপনি গল্পের মাধ্যমে যখন কানেক্ট হবেন, সঠিক টাইমিংয়ের মাধ্যমে যখন পোস্ট করবেন। এবং তিন নাম্বার, প্রথম ত্রিশ মিনিট থেকে এক ঘন্টার মধ্যে যেই কমেন্টগুলো আসবে প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই আপনাকে দিতে হবে। এরপরে যে যে কমেন্টগুলো আসে এগুলো আপনি রিপ্লাই অবশ্যই দিবেন, একটু ধীরে স্থিরভাবে দেন, সমস্যা নেই। কিন্তু প্রথম ত্রিশ মিনিট থেকে এক ঘন্টার মধ্যে অ্যালগোরিদম খুব ভালোভাবে কাজ করে, যার কারণে ওই টাইমটাতে আপনি যেই কমেন্ট আসে সেইটার যদি আপনি রিপ্লাই সাথে সাথে দেন, ফেসবুক অ্যালগোরিদম বুঝতে পারে যে এইটা একটা ভালো কন্টেন্ট, এইটাতে মানুষ কানেক্ট হচ্ছে, মানুষ কমেন্ট করতেছে, তার মানে এখানে ভালো কিছু আছে। তো এই জায়গায় কিন্তু সে খুব সুন্দরভাবে মানুষের সামনে পৌঁছে দেয়। তো এই বিষয়টা খুব বেশি খেয়ালে রাখতে হবে। এরপর আমরা আরেকটা কমন ভুল করি, একটা কন্টেন্ট দিয়েই আমরা রেখে দিই, কিন্তু call to action button set করি না। এটা কিভাবে করবেন? আপনি পোস্ট দিচ্ছেন, গল্প দিচ্ছেন, যেটাই আপনি দেন, দেওয়ার পরে আপনি কি করলেন, নিচে লিখে দিবেন অর্ডার করতে ইনবক্স করুন। অর্থাৎ মানুষকে কল টু অ্যাকশন বাটনে হয় আপনার ফেসবুক পেজের ইনবক্সে নিয়ে আসতে হবে, কানেক্ট করতে হবে, অথবা আপনার হোয়াটসঅ্যাপ বিজনেস কানেক্ট করতে হবে, যাতে মানুষ সরাসরি আপনার পোস্টটা পড়ার মাধ্যমেই কল টু অ্যাকশন বাটনে ক্লিক করে আপনাকে অর্ডার দিতে পারে।
এই জিনিসটা আমরা সেট না করার কারণে আমরা একটু স্ক্রল করে যখন চলে যাচ্ছি, ফেসবুক অ্যালগোরিদম ভাবতেছে যে সে তো এই ধরনের পোস্ট পছন্দ করতেছে, তখন ফেসবুক কী করতেছে, তার সামনে এই ধরনের অন্য পোস্ট নিয়ে আসতেছে। তখন আমরা কি করি, অটোমেটিকলি যেই পেজে আমরা কল টু অ্যাকশন পাই ওখানে কিন্তু কানেক্ট হয়ে যায়। তো এই জায়গাটাতে কিন্তু খুব মনোযোগ দিয়ে আপনি লক্ষ্য রেখে আপনি পোস্টগুলো করতে হবে। এবং সর্বশেষ পাঁচ নাম্বার যে টিপসটা, এটা হইল আপনার পেজ বলেন, আপনার প্রোফাইল বলেন, যেখান থেকে আপনি বিজনেস পরিচালনা করেন না কেন, প্রোফাইল বলতে আপনারা আবার মনে করবেন না যে আমি সাজেস্ট করতেছি প্রোফাইল থেকে বিজনেস করবেন না। ফেসবুক বিজনেস করার জন্য কিন্তু আপনাকে পেজ দিয়েছে, বিজনেস পেজ দিয়েছে। প্রোফাইলটা হচ্ছে মানুষের সাথে কানেক্ট হওয়ার, মানুষের সাথে সম্পর্ক তৈরি করার জায়গা। তো এখানে সম্পর্কই তৈরি করুন। আপনার পেজে, পেজটাকে আপনি একটা দোকান বানিয়ে নেন। অর্থাৎ আপনি সাপোজ মনে করেন আপনি একটা অফলাইন দোকান দিলেন, তো অফলাইন দোকানে আপনি কি করবেন, অবশ্যই দোকানটাকে অগোছালো রাখবেন না, গুছিয়ে রাখবেন। সো আপনার অনলাইন পেজটাকে আপনি খুব সুন্দরভাবে গুছিয়ে এটা সাজিয়ে গুছিয়ে রাখতে হবে, খুব সুন্দরভাবে একটা দোকান আপনাকে সাজাতে হবে। এবং এখানে এমন আপনার বিজনেসের বাইরে আর কি আপনার সাথে যায় না এমন কোনো পোস্ট কিন্তু আপনি শেয়ার করতে বা পোস্ট করতে আপনার পেজে যাবেন না। আপনার product related, service related tips share করেন, ইনফরমেশন শেয়ার করেন, এইটা আপনার প্রোডাক্টের সাথে যায়, আপনার সার্ভিসের সাথে যায়, এমন ফানি রিলেটেড কিছু পোস্ট করেন, গল্প শেয়ার করেন, এইগুলোর মাধ্যমে কিন্তু আপনার অডিয়েন্স কানেক্ট হবে। কিন্তু আপনি যদি অন্য পেজের বা অন্য আপনার পেজের সাথে যায় না, আপনার বিজনেসের সাথে যায় না, এমন কিছু যদি শেয়ার করেন, পোস্ট করেন, এতে কিন্তু আপনার অডিয়েন্স কনফিউজড হয়ে যায়। তো তাদেরকে কিন্তু কোনোভাবেই কনফিউজ করা যাবে না। তো এই জায়গাটাকে আপনি খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতে হবে। এই পাঁচটা টিপস যারা ফলো করতে পারবেন, আমি বলে দিলাম, আপনারা কন্টিনিউ করেন, দেখবেন অর্গানিকভাবে আপনার এক টাকা খরচ না করেও আপনার বিজনেস আপনি গ্রো করতে পারবেন। তো আমি বলেছিলাম যারা কোন একটানা পুরো ভিডিওটা দেখবে আমি তাদের জন্য এক্সট্রা একটা টিপস দিব। তো সে সব সবার শেষে যেই টিপসটা, এটা হচ্ছে প্রতিদিন যদি সম্ভব হয়, প্রতিদিন, যদি প্রতিদিন সম্ভব না হয় অত্যন্ত সপ্তাহে তিনটা ভিডিও পোস্ট দেন। ভিডিও পোস্টের রিচ খুব খুব খুবই ভালো। রিলস দেন, এবং এইটা খুব সুন্দর সাজানো গুছানো একটা রিলস দেন। প্রয়োজনে আপনি নিজের ফেস দেখান, আপনি নিজে কথা বলেন, আপনি নিজে কথা বলে সেই ভিডিওটা আপলোড দেন। মানুষ বুঝতে পারবে যে না, আমরা কোনো রোবটের সাথে না, আমরা সরাসরি এই মানুষটার সাথে কথা বলতেছি, এই মানুষটা আমাদের সাথে কানেক্ট আছে, বিশ্বস্ততা কিন্তু অর্জন হবে। এইটা আপনি যত দ্রুত করতে পারবেন, মানুষ যত দ্রুত আপনাকে বিশ্বাস করবে, তত দ্রুত কিন্তু আপনার সেল জেনারেট হবে। সো ফেসবুকের মাধ্যমে যদি আপনি বিজনেস যদি করতে চান, এই টিপসগুলো অবশ্যই ফলো করেন, দেখবেন আপনার রিচও বেড়ে গেছে, আপনার ভিডিওর ভিউও বেড়ে গেছে, আপনার সেলও জেনারেট হচ্ছে। সো আজকে থেকেই শুরু করে দেন, রেজাল্ট কি আসে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ধন্যবাদ।